জয় গুরু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। আর কয়েকটা দিন পরেই শ্রী শ্রী বাসন্তী দুর্গাদেবীর পূজা 2025 সাল। আজ শ্রদ্ধেয় শ্রী বেণীমাধব শীল মহাশয়ের ফুল পঞ্জিকা অনুসারে 2025 সালে বাসন্তী দুর্গাদেবীর পূজা কবে, কোন তারিখে, কি বারে পড়েছে আজ একটু দেখে নেব। 20শে চৈত্র 3রা এপ্রিল বৃহস্পতিবার। এদিন ষষ্ঠী তিথি থাকছে রাত্রি 3টা 18 মিনিট পর্যন্ত। 20শে চৈত্র 3রা এপ্রিল বৃহস্পতিবার, 3rd April. তো এই দিন বলা হয়েছে শ্রী শ্রী বাসন্তী দুর্গাদেবীর আমন্ত্রণ ও অধিবাস। সায়ংকালে সন্ধ্যায় শ্রী শ্রী বাসন্তী দুর্গাদেবীর আমন্ত্রণ ও অধিবাস। এরপর 21শে চৈত্র 4ঠা এপ্রিল, 4th April শুক্রবার। এদিন সপ্তমী থাকছে রাত্রি 1টা 39 মিনিট পর্যন্ত। পঞ্জিকায় বলা হয়েছে 2025 সালে এই দিন শ্রী শ্রী বাসন্তী দুর্গাদেবীর নবপত্রিকা প্রবেশ, স্থাপন, সপ্তমাদি কল্পারম্ভ, সপ্তমী বিহিত পূজা প্রশস্তা, দেবীর দোলায় আগমন, এতে ফল মড়ক, শ্রী শ্রী দেবীর বাসন্তী যাত্রা। 22শে চৈত্র বা 5ই এপ্রিল, 5th April শনিবার। এদিন অষ্টমী তিথি থাকছে রাত্রি 12টা 23 মিনিট পর্যন্ত। অষ্টমী তিথি থাকছে রাত্রি 12টা 23 মিনিট পর্যন্ত। বলা হয়েছে পূর্বাহ্ন মধ্যে শ্রী শ্রী বাসন্তী দুর্গাদেবীর অষ্টমী বিহিত পূজা এবং অষ্টমী কল্পে পূজা প্রশস্তা। পঞ্জিকা অনুসারে রাত্রি 11টা 17 মিনিট গতে এবং 12টা 5 মধ্যে, 12টা 5 মিনিটের মধ্যে দেবীর অর্ধরাত্র বিহিত পূজা। রাত্রি 11টা 59 মিনিট গতে এবং 12টা 47 মিনিট মধ্যে সন্ধি পূজা। রাত্রি 11টা 59 মিনিট গতে সন্ধি পূজা আরম্ভ। রাত্রি 12টা 23 মিনিট গতে বলিদান এবং রাত্রি 12টা 47 মিনিটের মধ্যে সন্ধি পূজা সমাপন। 23শে চৈত্র 6 এপ্রিল, 6 এপ্রিল 2025 সাল রবিবার। এদিন নবমী তিথি থাকছে রাত্রি 11টা 32 মিনিট পর্যন্ত। পূর্বাহ্ন 9টা 3 মিনিটের মধ্যে শ্রী শ্রী বাসন্তী দুর্গাদেবীর নবমী বিহিত পূজা এবং কেবল নবমী কল্পারম্ভ প্রশস্তা ও শ্রী শ্রী দেবীর বসন্ত নবরাত্রিক ব্রত সমাপ্ত। এই দিন শ্রী শ্রী রামনবমী ব্রত।
24শে চৈত্র 7ই এপ্রিল 7th April সোমবার 2025 সাল। এদিন দশমী তিথি থাকছে রাত্রি 11টা 11 মিনিট পর্যন্ত। এদিন শ্রী শ্রী বাসন্তী দুর্গাদেবীর দশমী বিহিত পূজা সমাপনান্তে বিসর্জন প্রশস্তা। দেবীর গজে গমন, ফল শস্যপূর্ণা বসুন্ধরা। এই দিন পূর্বাহ্ন মধ্যে শ্রী শ্রী রামনবমী ব্রতের পারণ। এই হল 2025 সালে বাসন্তী দুর্গাপূজার দিন, তারিখ, তিথি। আজ এই পর্যন্তই। নমস্কার।